होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो। बन जाओ मीत मेरे, मेरी प्रीत अमर कर दो।
দূর দিগন্তের ব্যাপ্তি, অতল সাগরের গভীরতা তাঁর কণ্ঠস্বরে, তাতে অনুভব আর আন্তরিকতার মিশেল। গজল সম্রাট জগজিৎ সিং।
ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन।
রাজস্থানের শ্রীগঙ্গানগরে তৎকালীন বিকানের রাজ্যে জগমোহন সিং ধীমান ওরফে জগজিৎ সিং এর জন্ম 1941 সালের আজকের দিনটিতে। 1961-তে কর্মজীবন শুরু আকাশবাণীর জলন্ধর কেন্দ্রে। তালিম নিয়েছিলেন পণ্ডিত ছগনলাল শর্মা ও সেনিয়া ঘরানার ওস্তাদ জামাল খানের কাছে।
याद तेरे दिल में दबी हो जैसे कोई फरियाद, तेरे दिल में दबी हो जैसे तूने आँखों से कोई बात कही हो जैसे, जागते जागते एक उम्र कटी हो।
1965 সালে বাড়িতে না জানিয়ে বম্বে চলে গেলেন জগজিৎ। টুকটাক বিজ্ঞাপনের জিঙ্গল করতে করতেই প্লেব্যাকের সুযোগ খোঁজা। সেখানেই পরিচয়, প্রণয় ও পরিণয় চিত্রা দত্তর সঙ্গে। দুজনের প্রথম লং প্লেয়িং রেকর্ড আনফরগেটেবলের প্রকাশ 1976-এ। তারপর থেকেই আর পেছন ফিরে তাকাতে হয়নি।
तो फिर दूर तलक जाएगी, लोग बेवजह उदासी का सबब।
দেশে বিদেশে একের পর এক লাইভ কনসার্টে এই দম্পতির জনপ্রিয়তা ক্রমশই বাড়তে থাকে।
ये भी पूछेंगे कि तुम इतनी परेशान
প্রেমগীত, আর্থ, সাথ সাথের মতো সিনেমায় জগজিতের প্লেব্যাক তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়।
कोई ये कैसे बताए कि वो तन्हा क्यों है, वो जो अपना था वही और किसी का क्यों है। यही दुनिया है तो फिर ऐसी ये दुनिया क्यों है। तुमको देखा तो ये ख्याल आया, जिंदगी धूप तुम घना साया।
1980 সালে তাঁর the latest শীর্ষক অ্যালবাম হয়ে ওঠে বেস্ট সেলার।
वो कागज की कश्ती, वो बारिश का पानी।
কিন্তু জীবন আচমকাই থমকে যায় তাঁদের একমাত্র সন্তান বিবেকের মৃত্যুতে। মাত্র 20 বছর বয়সে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বিবেক। এর অভিঘাতে গান গাওয়া বন্ধ রাখেন জগজিৎ ও চিত্রা। পরে জগজিৎ ফিরে এলেও গানের জগতে চিত্রাকে আর দেখা যায়নি।
तुमसे बिछड़ कर तुमको भुलाना, तुमसे बिछड़ कर तुमको भुलाना मुमकिन है आसान नहीं।
2011 সালের 23শে সেপ্টেম্বর মস্তিষ্কে রক্তক্ষরণে অসুস্থ হয়ে পড়েন শিল্পী। 10ই অক্টোবর তাঁর জীবনাবসান হয়। তাঁর গায়কী, সুর আজও অনুরণিত শ্রোতাদের মনে।
झुकी झुकी सी नजर बेकरार है कि नहीं, दबा दबा सा सही दिल में प्यार है कि नहीं, झुकी झुकी सी नजर।